দেশের নারীদের আসলে নিরাপত্তা দেওয়া যাবে কিনা, অথবা সেটা রাষ্ট্র থেকে কতটুকু দেওয়া যাবে আর কিভাবে দিবে, এটা নিয়েও কোনো নকশা বা কোনো প্রস্তাবনা সংসদেও দেখি নাই, কোনো জায়গাতেই কিন্তু দেখি নাই। এত বড় একটা ঘটনা ঘটার পরেও কোনো নারীবাদীকেই দেখিনি যে প্রতিবাদ করতে, রাস্তায় নামতে, আন্দোলন করতে। এবং ধর্ষকরা বারবার তারা জেল থেকে জামিনে ছাড়া পায়, তারপর আবারও সেই একই কর্মকাণ্ডে লিপ্ত হয়। বলছিলাম, সিলেট থেকে চট্টগ্রামগামী উদয়ন এক্সপ্রেস ট্রেনে এক তরুণীকে ধর্ষণের খবর পাওয়া গেছে। শুধুমাত্র ধর্ষণ বললে কিন্তু ভুল হবে ভাই, এটা গণধর্ষণ। ওরা তিনজন ছিল। এ বিষয়ে চট্টগ্রাম রেল স্টেশনের ব্যবস্থাপক মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, ট্রেনে ধর্ষণের ঘটনায় কেউ তাদের কাছে কোনো অভিযোগ করেনি, তবে সন্ধ্যায় বিষয়টি জানতে পারেন। এই ঘটনায় ট্রেনের গার্ড আব্দুর রহিমকে বরখাস্ত করা হয়েছে। এবং খুশির খবর এটা হচ্ছে, যারা ধর্ষণ করছে তারাও কিন্তু গ্রেপ্তার হয়েছে। এখন গ্রেপ্তার হওয়ার পরে তাদের বিচার আসলে হবে কিনা, হইলেও সেটা কতদিনে হবে, আমার মতে তাদের জন্য, এই ধর্ষকদের জন্য আলাদা একটা ট্রাইব্যুনাল গঠন করা এবং সেটাতে দ্রুত বিচার কার্যক্রম করা এবং বিচারের রায় যেটা হয় সেটা কার্যকর করা। তবে আমার মনে হয় যে বিচারের রায়টা আসলে সর্বনিম্ন যে শাস্তিটা সেটা মৃত্যুদণ্ড যদি করা হয় তাইলে সবচেয়ে ভালো হবে আমাদের দেশের জন্য। কারণ পরিস্থিতি এতটা ভয়ানক, যেখানে যাকে পাচ্ছে থাবা দিয়ে ধরতেছে, খাবলা মেরে খাইতেছে, মানে যে যার মতো করে চলতেছে। তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। এরা তিনজন হচ্ছেন ট্রেনে খাবার সরবরাহকারী প্রতিষ্ঠান এস এ কর্পোরেশনের কর্মী মোহাম্মদ জামাল, তার বয়স মাত্র সাতাইশ বছর, মোহাম্মদ শরীফ বয়স আঠাইশ বছর, মোহাম্মদ রাশেদ বয়স সাতাইশ বছর। চিন্তা করে দেখেন, তিরিশের গন্ডিও কিন্তু এখনো তারা পার হয় নাই, অথচ তারাই গণধর্ষণ করে বসে আছে। ওই মেয়েটা আসলে ট্রেনে উঠছিল সিলেট থেকে, তার গন্তব্য হচ্ছে বান্দরবানে, মাঝখানে যাত্রা বিরতি হচ্ছে চট্টগ্রাম। তার মানে সিলেট থেকে চট্টগ্রাম হয়ে সে বান্দরবান যাবে। আর এই বান্দরবানে যাওয়ার সময় সে আসলে ট্রেনে সিট পায় নাই। তো সিট না পাওয়ার কারণে সে যেখান থেকে খাবার পরিবেশন করে ওই বগিতে অবস্থান করছিল। আর সেখানেই প্রথমে এই তিনজন তারা তাকে উত্ত্যক্ত করতে শুরু করে। পরবর্তীতে যখন সুযোগ পাইছে তখন খাবলা দিয়ে ধরছে। ঘটনাটা ঘটছে উদয়ন ট্রেনে, আর এটা হচ্ছে বুধবার মানে ছাব্বিশ তারিখে ভোর সাড়ে চারটার দিকে। ভোর সাড়ে চারটার দিকে পুরো একটা কাহিনী ঘটছে। আর চট্টগ্রাম রেলওয়ে কর্তৃপক্ষ তারা খবর পাইছে সন্ধ্যা সাতটায়। তাদের কাছে কোনো অভিযোগই করে নাই। অভিযোগ করবে কোত্থেকে? কোত্থেকে অভিযোগটা করবে? যাকে যাকে ধরা হয়েছে, মানে যে ভুক্তভোগী, এখন সে অভিযোগ করবে। ভাই, তারে তার জীবন নিয়ে টানাটানি, এই অভিযোগটা করবে কোত্থেকে? যাই হোক, পরবর্তীতে তাকে সেখান থেকে উদ্ধার করে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজে স্পেশাল কেয়ার ইউনিটে রাখা হয়েছে। এখন তার শারীরিক অবস্থা আগে চাইতে কিছুটা ভালো আছে। তবে ঘটনাটা খুবই মর্মান্তিক। আসলে এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা এটাকে বলা যায় না, এটা হচ্ছে সংঘবদ্ধভাবে আজকে হয়তো এটা সামনে আসছে, না জানি পিছনে এরা আরো কতগুলা করে আসছে, হয়তো সেগুলো সামনে আসে নাই। রাতের অন্ধকারে হয়তো ইজ্জতের ভয়ে, মান সম্মানের ভয়ে হয়তো সবাই চুপ ছিল, কারণ মিডিয়াতে যখন চলে আসে তখন আসলে তাদের আর অস্তিত্ব থাকে না। আর একটা আশ্চর্যের বিষয় হলো যে এই তিনজন ধর্ষকের আসলে কোনো ক্লিয়ার ছবিও কিন্তু আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে পাইনি এবং কোনো নিউজ রিপোর্টও কিন্তু পাইনি। আমি বুঝি না দর্শকদের ছবিগুলো কেন ব্লার করা হয়, ওদের মুখটা কেন দেখানো হয় না, ওদেরকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক। আজকে পর্যন্তই দর্শক, দেখা হচ্ছে আগামী ভিডিওতে অন্য কোনো ইস্যু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।